নমস্কার বন্ধুরা, Sweet lovely kitchen সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব শীতের সবজি দিয়ে বিট, গাজর, কড়াইশুঁটি, ফুলকপি, আলু দিয়ে একটা অসাধারণ রেসিপি। এই শীতের মধ্যে যদি এই সবজিটা তোমরা না ট্রাই করে থাকো, বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো, দারুণ লাগবে লুচি, পরোটা, রুটির সাথে। চলো দেখি আমি কি কি ভেজিটেবল নিয়েছি। আমি এখানে বিট নিয়েছি, আর বিটগুলোকে কিন্তু এইভাবে কেটে নিয়েছি। ফুলকপি নিয়েছি, কড়াইশুঁটি, আলু, ক্যাপসিকাম, গাজর, সাথে একটু আদা কুচি আর লঙ্কা চিড়ে নিয়েছি। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো আরও কিছু ভেজিটেবল অ্যাড করতে পারো। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে এতে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর আদা কুচি। দিয়ে একটুখানি ভাজা ভাজা করে নিয়ে আমি এতে কিন্তু সমস্ত ভেজিটেবলগুলো দিয়ে দিচ্ছি। আবারও বলছি, তোমরা তোমাদের পছন্দ মতো অ্যাড করে নেবে। ভেজিটেবলগুলো দিয়ে আমি এখানে সামান্য একটু নুন, হলুদ আর জিরো গুঁড়ো দিলাম। ব্যাস, এবারে জাস্ট এটাকে নাড়িয়ে নিয়ে সেদ্ধ করব দশ থেকে পনেরো মিনিট মতো মিডিয়াম আছে। পনেরো মিনিট হয়ে গেছে আর আমি সেদ্ধ করে নিয়েছি। আমার কিন্তু বিট, গাজর সমস্ত সবজিটা সেদ্ধ হয়ে গেছে। বিটটা সেদ্ধ হতে কিন্তু একটু বেশি সময় লাগে, তো এবারে একটুখানি জল দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ গ্লাস মতো জল দিয়েছি। এবার হাই ফ্লেমে এটাকে ফুটিয়ে নিব চার থেকে পাঁচ মিনিট মতো। তো চলো বন্ধুরা, এটাকে ফুটিয়ে নেওয়া যাক। ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে নামানোর আগে জাস্ট এটাতে একটুখানি ধনে পাতা কুচি দিয়ে দেবে। এবারে নামিয়ে গরম গরম রুটি বা পরোটার সাথে সার্ভ করো, ভাতের সাথেও কিন্তু খারাপ লাগবে না। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল শীতের সবজি দিয়ে অসাধারণ একটা রেসিপি। কারা কারা এখনও ট্রাই করোনি, এটা বাড়িতে অবশ্যই ট্রাই করো। কমেন্ট সেকশনে জানাও কেমন লাগলো, আর যদি ভালো লেগে থাকে বন্ধু বান্ধবদের কাছে একটু লিঙ্কটাকে শেয়ার করে দিও। তোমাদের কোনো রেসিপি চাইলে কমেন্ট করো, চেষ্টা করবো শেয়ার করে দেওয়ার জন্য। আর আমাকে যেভাবে সাপোর্ট করে পাশে আছো সেইভাবে সাপোর্ট করো। আজকের জন্য টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই সবাইকে।